মোহাম্মদ মাসুম, পিতার নাম মরহুম আব্দুল আলী কবিরাজ, খুলনা বাগেরহাটের। বর্তমানে কিছু হুজুর বলে বলে থাকেন প্রস্রাব করার সময় টিস্যু ব্যবহার করা নাকি জায়েজ নাই, আর তাবলীগ জামাত করা নাকি ভালো নয়। দুইটা প্রশ্ন এখানে, প্রশ্ন একটা করার জন্য বলেছেন, যাক দুইটা যখন করে ফেলেছেন। একটা হলো কি, টিস্যু দিয়ে প্রস্রাব মানে ঢিলা করা, ইস্তিনজা করা যেটাকে আমরা বলি, এটা আধুনিক ইস্তিনজা। ঢিলা করতে হয় কেন? ওই প্রস্রাবগুলো টেনে নেওয়ার উদ্দেশ্য। প্রতিটা মাসআলার আপনাকে ইল্লত এবং কারণ দেখতে হবে। ঢিলা যেভাবে প্রস্রাবের পানিগুলো টেনে নেই, টিস্যুও আপনার প্রস্রাবের পানিগুলো টেনে নেই, অবশ্যই এটা নাজায়েজ হবে না। এই টিস্যু ব্যবহার করা কি হবে? জায়েজ হবে। যে উদ্দেশ্যে ঢিলা ব্যবহার করা হচ্ছে, একই উদ্দেশ্য হাসিল হয়ে যাচ্ছে কিসের মাধ্যমে? টিস্যুর মাধ্যমে। এটা নাজায়েজ বলাটা ভুল হবে। আরেকটা বলেছেন তাবলিগি জামাত করা যায় নাকি ভালো নয়। তাবলিগ তো অনেক আছে, তাবলিগ কোনটা সেটা দেখতে হবে। তাবলিগ কতগুলো আছে? যেমন আমাদের দেশে টঙ্গীতে যারা তাবলিগ করেন, ইনাদের তাবলিগে না যাওয়াটা অবশ্যই দরকার। কেন? সেখানে গেলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে। ওই তবলিগে যারা আমল দেখায় নিয়ে যায়, আসলে তাদের আমল দেখাই ঠিক, কিন্তু ইমান নষ্ট করে দেয়। বলে কেন? যদি কেন হয় আমি আপনাদেরকে দেখাবো। এখানে একটু খোলো। এটা আমি ইন্ডিয়া থেকে আনছি, হুজুর মলফুজাত শরীফ, এ মলফুজাত এদের। এটা তাবলিগি জামাতের যিনি প্রতিষ্ঠাতা, এনাম এখানে যেরকম নাম আছে হযরত মাওলানা মোহাম্মদ ইলিয়াস, এখানে যেরকম নাম আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিতাবটা একটু দেখেন। এটা তাবলিগি জামাতের যারা প্রতিষ্ঠা, যিনি প্রতিষ্ঠাতা, ওনার নাম ইলিয়াস মেওয়াতি, মেওয়াত একটা এলাকার নাম, সেদিকেই ওনাকে মনসুব করা হয়েছে। এনার মলফুজাত, অর্থাৎ উনি যা বলেছেন এটা কিতাব আকারে ছাপানো হয়েছে, ওনার বাণী, ইলিয়াস সাহেবের বাণী। আমি এখানে আপনাদের কয়েকটা শোনাবো, তখন আপনারা বুঝতে পারবেন যে এই তবলিগে যাওয়া ঠিক হবে কিনা। যিনি বানিয়েছেন ওনার কথা এরকম হলে তো ওনার বানানো তবলিগে যাবেন কেন? দেখেন উনি এখানে লিখে দিয়েছে, লিখে দিয়েছেন, अंबिया अलैहिस्सलाम को अवामुन नास की कदरतों का असर पड़ता है। এই কিতাবের পৃষ্ঠা নম্বর পঁচানব্বই, মলফুজাত নম্বর ত্রিপল ওয়ান, কত? একশো এগারো। মলফুজাত নম্বর একশো এগারো, পৃষ্ঠা নম্বর কত? পঁচানব্বই। এখানে লিখেছেন উম্মত যদি, আওয়ামুন নাস যদি কোনো খারাপ কিছু করে, এই খারাপের অ্যাকশন নাকি কি নবীর উপর পড়ে। উনি লিখেছেন তালিমে থানভী কা তরিকা है और তবলিগ মেরা হুঁ। উনি বলেছেন আমি যে তবলিগ করতেছি, এই তবলিগের তালিম হলো আশরাফ আলী থানভীর, আর তবলিগ হলো আমি ইলিয়াস মেওয়াতের। যে আশরাফ আলী থানভী বলেছেন কেউ যদি নবীর কাছে এলমে গায়েব আসে বলে, এরকম এলমে গায়েব কি পুরা না বাজ এলমে গায়েব? তো বাজ এলমে গায়েব যদি মেনে মেনে নেওয়া হয়, এরকম আয়াত বকর পাগল এমনকি গরু ছাগলের কাছেও নাকি আছে। হেফজুল ইমান পৃষ্ঠা নম্বর এগারো, আশরাফ আলী থানভী সাহেব লিখেছে নবীর কাছে এলমে গায়েব ওই রকম আছে যেরকম পাগল গরু ছাগলের কাছেও আছে। তাহলে উনি বলেছেন আমার তাবলিগ তালিম থানভীর। কোথায় বলেছেন? পৃষ্ঠা নম্বর, এই কিতাবের পৃষ্ঠা নম্বর বাষট্টি, তার মলফুজাত নম্বর আপনার ছাপ্পান্ন, ছাপ্পান্ন নম্বর বাণী মলফুজাত পৃষ্ঠা নম্বর হচ্ছে বাষট্টি। সেখানে লিখেছে কি, তালিম থানভী কা হয় তাবলিগ মেরা হয়। তাহলে থানভীর তালিম যদি হয় তাহলে বেঈমান করার তালিম, ঠিক না বে ঠিক? যারা নবীর এলমকে গরুগাদার, হাইওয়ানাত, পাগল, সাধারণ মানুষের এলমের সাথে তুলনা দেয়, সমস্ত উলামায়ে কেরাম সেই জমানার, এমনকি আমার আলা হযরত হুসামুল হারামাইন লেখে প্রায় শতাধিক আলেম মক্কা এবং মদিনার উলামায়ে কেরাম যেখানে তাকরিজ দিয়েছেন, যেখানে সিগনিসার দিয়েছেন আশরাফ আলী থানভী কাফের, এইটার উপর মক্কা মুআজ্জামার শত শত উলামায়ে কেরাম সিগনিসার দিয়েছেন আশরাফ আলী থানভী কাফের উপর। তাহলে উনি বলতেছেন তালিম মে তালিম থানভীর তাবলিগ আমার। তাহলে যারা এরকম বেঈমানি তালিম দেয় তাদের তাবলিগে কি যাওয়া যাবে? আপনারাই বলেন। আরেকটা হচ্ছে যাকাত কা দরজা হাদিয়া সে কমতর है, পৃষ্ঠা নম্বর ছাপ্পান্ন। এ কিছুক্ষণ আগে যাকাতের মশালাটা জিজ্ঞেস করেছেন, যাকাত কি ফরজ, হাদিয়া এটা সুন্নত।
আপনারা বলেন ফর, নবীজি বলেন তাহাদ্দু তাহাব্বু, এ সুন্নত আদায় করা নফল, একটা ফরজ আর একটা কি নফল। হাদিয়া দেওয়া এটা হলো নফল ইবাদত, এটা নফল। আর যাকাত দেওয়া ফরজ। ইনি ওনার মলফুজাতের মধ্যে বলেছেন হাদিয়া দেওয়া এটা যাকাত থেকেও উত্তম, মানে ওনাকে ভালো করে হাদিয়া দেওয়ারই, ওনাকে ভালো করে দেন হাদিয়া ভালো করে দেওয়ার জন্য উনি বলেছেন কি হাদিয়া দেওয়া এটা যাকাতের থেকেও কি উত্তম। একটু জোরে বলুন না নাউজুবিল্লাহ। তাহলে যাকাত এটা জরুরতি দিন, জরুরতের দিন যেগুলো আছে এগুলোকে যদি একটু হালকা করে, এমনকি ফারুক সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপার আপনারা জানেন, যাকাত দিবে না বলেছিল, ছোট বাচ্চা দিবে কিন্তু ছোট বাচ্চাগুলো দিবে না বলেছিল। ফারুক আজম বলেছে না, এই যাকাত যদি ছোট বাচ্চাও না দেয় তাহলে তার বিরুদ্ধে আমি যুদ্ধ ঘোষণা করলাম। ইন্নী লাউকাতিলান্না মাআল্লাযীনা ইউফাররিকুনা বাইনাজ যাকাতি ওয়াস সালাহ, যারা যাকাত এবং নামাজের মধ্যখানে কি করে ফেলে, পার্থক্য করে ফেলে, আমি আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। যাকাতকে হালকা বলেছেন, সিদ্দিক আকবর যুদ্ধ ঘোষণা করেছেন, আর ইনি বলছেন যাকাতের থেকে হাদিয়া দেওয়া এটা উত্তম। এটা দেখেন উনি আরো লিখেছেন, এই কিতাবের পৃষ্ঠা নম্বর হচ্ছে উনপঞ্চাশ। এই কিতাবের পৃষ্ঠা নম্বর কত? উনপঞ্চাশ। সেখানে লিখেছেন মুসলমান দু তরহ কি হ্যায়, দো কিসম কি। আমি পৃষ্ঠা নম্বরটা উল্টাচ্ছি, উনপঞ্চাশ এসে গেছে। উনি লিখেছেন मुसलमान दो ही किस्म के हो सकते हैं, तीसरी कोई किस्म नहीं। ये अल्लाह के रास्ता में खुद निकले निकलने वाला होंगे या निकलने वालों को मदद करेंगे। মুসলমান দুইটা, যারা তবলিগে যাবেন, আরেক প্রকার হলো তবলিগীদেরকে যাদেরকে সাহায্য করবেন। এই দুই দল ছাড়া আর কোন দল মুসলমান নাই। কি বলেছেন? যারা তবলিগে যাবেন ওনারা মুসলমান, তবলিগওয়ালাদেরকে যারা সাহায্য করবে এরা মুসলমান, বাকি তৃতীয় নম্বর কোনো মুসলমান নাই। তো আপনারা যারা তবলিগে যান না বা তবলিগওয়ালাদেরকে সাহায্য করেন না, উনি বলতেছেন আপনারা বেঈমান। তাহলে ওই তবলিগে কি যাওয়ার দরকার আছে? গেলে আমল দেখিয়ে যেতে পারেন, কিন্তু ঈমান নষ্ট হয়ে যাবে। এই তবলিগওয়ালাদের কাছে আপনি গিয়ে দেখবেন, আপনি যদি বলেন ভাই আপনি সুন্দর সুন্দর দ্বীনি কথা বলেছেন, আমার মজা লেগেছে, আনন্দ পেয়েছি, চলেন না একটু দাঁড়িয়ে নবীকে একটু সালাম দিই, তখন দেখবেন ওই তবলিগওয়ালাদের অবস্থা কি হয়।
নবীজিকে সালাম দিতে গেলে তাদের অবস্থা কি হয় তখন দেখতে পারবেন। আমি একটা আপনাদেরকে উসুল দিলাম, এটা আপনারা যাচাই করিয়েন। আল্লাহ সবাইকে হেফাজত করুক, একটু জোরে বলুন না আমিন। আশা করি আপনারা এই খুলনা ভাই, বাগেরহাটের ভাই বুঝে নিয়েছেন যে তাবলীগের কথা আপনি ভালো মনে করেছেন, এরা আমল দেখায় ঠিক, ঈমান নষ্ট করে নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন বলেন। আরেকজন ভাই মোহাম্মদ খায়রুল ইসলাম।